বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে অবস্থান করছি রাজশাহী জেলা চারঘাট থানার মুংলি গ্রামে, সারদা পুলিশ একাডেমির ঠিক পাশেই মুংলি নামক গ্রামে রাজশাহী সিটি হাটের নিয়মিত গরু ব্যাপারী আইনাল সাহেবের বাসা। তো তিনার বাসায় আজকে খুব সুন্দর সুন্দর জাতমানের বিগ বিগ শাহিওয়াল এবং অন্যান্য জাতের গরু তিনি কালেকশন করেছেন। আজকের কালেকশনে মোট দশ পিস গরু আমরা দেখব। তো তিনার সঙ্গে কথা বলে দেখব আজকে তিনি কি কি জাতমান এবং গরুগুলার বয়স সকল কিছু আমরা বিস্তারিত জেনে আপনাদেরকে জানাই। সালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
আজকে গরু দেখব মোট দশ পিস,
আজকে গরু দেখাবো মোট দশ পিস। তো দশ পিস গরুর প্রথমে আমি বলি, দশ পিস গরুর ওজন হলো পৌনে পাঁচ মণ এবং অ্যাভারেজ পৌনে পাঁচ মণ।
পৌনে পাঁচ মণ অ্যাভারেজ। জি,
এবং আমি এই দশ পিস গরুর রেট দিতেছি এক লক্ষ দশ হাজার। তো এখানে দশ পিস গরুর এক লক্ষ দশ হাজার লটে নিলে পার পিস।
এক লক্ষ দশ হাজার টাকা প্যাকেজ, অর্থাৎ পার পিস এক লক্ষ দশ হাজার টাকা লটে নিলে। জি, পার পিস
তো এই এভারেজ দশ পিস গরুর বয়স হলো চব্বিশ পঁচিশ মাস
চব্বিশ পঁচিশ মাস, মানে আগামী কোরবানির জন্য একদম পারফেক্ট কালেকশন।
পারফেক্ট।
এর ভিতরে কি কোনো দাতা কালেকশন আছে?
না, দাতা কালেকশন নাই, তবে দাঁতে যাবে ইনশাল্লাহ, দশ পনেরো দিনের মধ্যে দাঁতে যাবে।
মানে সর্বোচ্চ সর্বোচ্চ আগামী এক মাসের ভিতরে সবগুলা দিতে যাবে।
প্রত্যেকটা গরু প্রত্যেকটা গরু হ্যাঁ, আমার প্রত্যেকটা গরুর দাঁত পাশাল হয়ে গেছে।
জি, মানে ফাঁকা হয়ে গেছে।
জি জি জি
তো আজকে দশ পিস গরু লটে আপনি বললেন যে এক লক্ষ দশ হাজার টাকা লট পার পিস।
জি।
তো চলুন দেখি আপনার দশ পিসে কি কি জাতমানের গরু আছে। মাশাল্লাহ, লটের প্রথম কালেকশন কতটা বিগ বোল্ডার, উঁচা লম্বা এবং কতটা জাতমানের গরু দর্শক বন্ধুরা দেখবেন। এটা জাতে কি?
এটা এটা হান্ড্রেড পার্সেন্ট নেপালি গির।
নেপালি গির। দর্শক বন্ধুরা আপনারা
এর চোড়া, শিঙের রেখা, বডি স্ট্রাকচার দেখেন যে নেপালি গির হান্ড্রেড পার্সেন্ট আর বৈশিষ্ট্য আছে কিনা।
যে দর্শক বন্ধুরা গলা কম্বল এবং এর চূড়াটা দেখবেন, কানগুলা দেখবেন কতটা সুন্দর এবং এটা কতটা হাইটের এবং কতটা লম্বা, উঁচা লম্বা গরু দর্শক বন্ধুরা দেখবেন। লটের প্রথম কালেকশনটি নেপালি গির একটা কালেকশন, হান্ড্রেড পার্সেন্ট নেপালি গির। এবারে পরবর্তীতে
আমি কিন্তু দামের কথা আগেই বলছি যে আমার লটের মূল্য দিয়েছি এক লক্ষ দশ হাজার average per piece.
জি Per piece.
এবং বয়সের কথাও বলছি, আমি বয়স এবং দামের কথা আর বলবো না। আমি এক পিস এক পিস করে গরু দেখাবো দর্শক ভাই বোনদেরকে দেখানোর উদ্দেশ্যে কথা।
জি, প্রথম কালেকশনটি দেখলাম, এবারে পরবর্তীতে দুই নাম্বার কালেকশনটি দেখব। মাশাল্লাহ, লটের দুই নাম্বার কালেকশন। দর্শক বন্ধুরা গরুটা একবার দেখবেন, নাভি কম্বল, চূড়া মাথা এবং বডি স্ট্রাকচার কতটা মাংসাল গরু দেখবেন দর্শক বন্ধুরা।
এটা হলো শাহিওয়াল গরু,
জাতে শাহিওয়াল।
যাতে একটা শাহিওয়াল গরু, এর হাই একটু দেখান, হাইটটা একটু দেখান, বিশাল একটা বিগ বোল্ডার।
জি দর্শক বন্ধুরা, এবং মাজাটা দেখবেন, মাজাটা দেখবেন, এর চূড়া মাথা বডি স্ট্রাকচার কতটা সুন্দর দেখবেন, যাতে একটা শাহিওয়াল, এবং কতটা মাংসাল গরু দেখবেন দর্শক বন্ধুরা।
এটার ওজন পাঁচ মণের অনেকটা বেশি হয়, কিন্তু আমি আগেই বলছি যে আমার গরুর অ্যাভারেজ ওজন হলো পৌনে পাঁচ।
এভারেজ ওজন পৌনে পাঁচ মণ। দর্শক বন্ধুরা, আপনাদের দেখানোর সুবিধার্থে আমরা কিন্তু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি দর্শক বন্ধুরা, নাভি কম্বল এবং এর চূড়া মাথা এবং পেছনের বডি স্ট্রাকচারটা কতটা সুন্দর, কতটা জাতমানের শাহিওয়াল সেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আসলে আজকে আমাদের এখানকার আবহাওয়াটা একটু শীতের দিনের আবহাওয়া, কুয়াশা ভাব আছে, সেজন্য কিন্তু গরুটার অরিজিনাল যে কালার সেটা কিন্তু হচ্ছে না, কিন্তু সরজমিনে আপনারা আসলে কিন্তু বুঝতে পারবেন যে কতটা সুন্দর এবং কতটা কালারফুল গরু। তো লটের দুই নাম্বার কালেকশনের শাহিওয়াল গরুটি দেখলাম দর্শক বন্ধুরা। এবারে পরবর্তীতে তিন নাম্বার গরুটি আমরা দেখব। লটের তিন নাম্বার কালেকশন, মাশাআল্লাহ কতটা সুন্দর এবং নাভি কম্বল চূড়া মাথা দেখবেন দর্শক বন্ধুরা, কতটা উঁচা লম্বা এবং কতটা জাতমানের গরু আপনারা স্ক্রিনে লক্ষ্য করতেছেন। এটা জাতে কি?
এটা যাতে একটা পাকিস্তানি বিটের পাকিস্তানি শাহিওয়াল।
পাকিস্তানি ব্রিডের শাহিওয়াল দর্শক বন্ধুরা।
আমি সব সময়তে ভিডিওতে একটু ভিন্নতা কালেকশন করার চেষ্টা করি, কারণ কোন জাতের গরুর বাড় কতটুকু সেটা খামারি ভাইয়েরা অবশ্যই উপলব্ধি করতে পারে, এই জন্য সবসময় আমি ভিন্নতা কালেকশন করি।
জি জি দর্শক বন্ধুরা, আপনারা ইতিপূর্বে বিভিন্ন ভিডিওতে দেখেছেন যে ভিন্নতা জাত মানেই কিন্তু আইনাল সাহেবের কালেকশন। তো আজকে তিন নাম্বার গরুটি কিন্তু পাকিস্তানি ব্রিডের একটা হাইব্রিড শাহিওয়াল, কারণ এর নাভি কম্বল চূড়া মাথা সকল কিছু দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে কতটা জাতমান, এবং গরুগুলার পাওগুলা দেখবেন এবং বডি স্ট্রাকচার কতটা সুন্দর। লটের তিন নাম্বার গরুটি আমরা দেখলাম দর্শক বন্ধুরা, যাতে একটা পাকিস্তানি ব্রিডের শাহিওয়াল। এবারে পরবর্তীতে চার নাম্বার কালেকশনটি আমরা দেখব। লটের চার নাম্বার কালেকশন দর্শক বন্ধুরা, গরুটা একবার দেখবেন, নাভি কম্বল চূড়া মাথা সব সকল কিছু দেখবেন দর্শক বন্ধুরা। লটের চার নাম্বার কালেকশন, এটা জাতে কি?
এটাও একটা শাহিওয়াল জাত।
এটাও একটা শাহিওয়াল ব্রিডের গরু দর্শক বন্ধুরা। আপনার সবগুলা গরু কি ইন্ডিয়ান ব্রিডের?
সব গরু গলায় আমার ইন্ডিয়ান ব্রিডের গরু।
ইন্ডিয়ান ব্রিডের। লটের চার নাম্বার,
ইন্ডিয়ান ব্রিডের গরু কিনা আপনি দেখান ভালো করে, গরু গলার হাইট গলা দেখান, লম্বা কত,
জি জি কতটা উঁচা লম্বা এবং গরুগুলা জাতমান আপনারা কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা। গরুটার একটু কম্বলটা ধরে দেখাবেন।
কম্বলটা কম্বলটা হ্যাঁ, ষাঁড়ের কম্বল, ষাঁড়ের কম্বল।
হ্যাঁ মাশাআল্লাহ, জি ষাঁড়ের যে অরিজিনাল কম্বল সেটাই কিন্তু দর্শক বন্ধুরা, এবং নাভিটা দেখবেন এবং এর চূড়া মাথা এবং এর বডি স্ট্রাকচার হাইটটা দেখবেন দর্শক বন্ধুরা। লটের চার নাম্বার কালেকশন। এবারে পরবর্তীতে লটের যে পাঁচ নাম্বার গরুটি আছে সেটা আমরা দেখব।
মাশাআল্লাহ, লটের পাঁচ নাম্বার কালেকশন। দর্শক বন্ধুরা, নাভি কম্বল এবং এর বডি স্ট্রাকচার, চূড়া মাথা সকল কিছু দেখবেন। এটা জাতে কি?
এটা যাতে শাহিওয়াল জাত।
শাহিওয়াল ব্রিডের একটা গরু। দর্শক বন্ধুরা, নাভি কম্বল চূড়া মাথা দেখার মতো। এবং আমি আগেই বলেছি যে আমাদের এখন বর্তমান যে শীতের আবহাওয়া একটু হালকা কুয়াশা মতো আছে, সেজন্য কিন্তু গরুর অরিজিনাল যে কালারটা সেটা কিন্তু আসলে ফোটানো যাচ্ছে না। তো আপনারা কিন্তু তারপরেও দেখতে পাচ্ছেন যে গরুটা কতটা কালারফুল, এবং আপনারা সরজমিনে আসলে কিন্তু দেখতে পাবেন যে আসলে আমাদের এখানে যে সকল গরু আছে আপনার প্রত্যেকটা গরুই কিন্তু জাতমান এবং কালার কম্বিনেশনে সারা বাংলাদেশ সেরা। তো লটের পাঁচ নাম্বার,
আর একটা কথা বলি যে আমার গরু যে এক একটা একটা করে ওদিকে চার পিস, এটা হলো পাঁচ নাম্বার গরু গরু।
জি জি
তে একটার চাইতে আরেকটা সুন্দর, আর একটা চাইতে আরেকটা সুন্দর।
জি দর্শক বন্ধুরা, গরু কিন্তু আমরা দেখতে দেখতে পাচ্ছি প্রত্যেকটা গরু কিন্তু একটার থেকে মাশাআল্লাহ আরেকটা জাতে মানে এবং কালার কম্বিনেশন সকল দিক থেকে কিন্তু আপনি একটার থেকে আরেকটা তুলনা করলে দেখতে পাবেন যে একটার থেকে আরেকটা আরও বেশি সুন্দর। তো লটের পাঁচ নাম্বার কালেকশনটি দেখলাম, এবারে পরবর্তীতে ছয় নাম্বার কালেকশনটি আমরা দেখব। লটের ছয় নাম্বার কালেকশন, দর্শক বন্ধুরা দেখবেন গরুটার নাভি কম্বল, চূড়া মাথা এবং গরুটার মাথাটা দেখবেন একদম আনকমন একটা মাথা। এটা জাতে কি?
এটাও যাতে শাহিওয়াল জাত, কিন্তু কালার কম্বিনেশনটা একটু ভিন্নতা।
জি, ভিন্নতা কালেকশন। এবং গরুটার মাথাটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, যাতে একটা শাহিওয়াল। দর্শক বন্ধুরা, নাভি কম্বল, চূড়া মাথা, বডি স্ট্রাকচারটা
একবারে খামারের পুরা রেডি গরু, একবারে চব্বিশ সালের একবারে পুরা রেডি গরু।
জি খামার উপযোগী যে কালেকশন সেটাই কিন্তু আইনাল সাহেবের কালেকশন। দর্শক বন্ধুরা, আগামী চব্বিশের একদম পারফেক্ট কালেকশন। লটের ছয় নম্বর গরুটি আপনারা দেখলাম দর্শক বন্ধুরা, এবারে পরবর্তীতে যে সাত নম্বর গরুটি আছে আমরা সেটি দেখব। মাশাআল্লাহ, লটের সাত নাম্বার কালেকশন। দর্শক বন্ধুরা, নাভি কম্বল, চূড়া মাথা একদম দেখার মতো একটা কালেকশন, খামার উপযোগী কালেকশন। দর্শক বন্ধুরা, এটা জাতে কি?
এটা যাতে শাহিওয়াল জাত, শাহিওয়াল জাত এবং বিগ বোল্ডার একটা গরু।
শাহিওয়াল জাত। এবং এটার জি
এর নাভি দেখান, চূড়া, মাথা, বডি স্ট্রাকচার দেখলে দর্শক বুঝতে পারবে যে বিগ বার্ডের
জি দর্শক বন্ধুরা, গলা কম্বল, নাভি, চূড়া মাথা সকল কিছু একদম দেখার মতো কালেকশন। দর্শক বন্ধুরা, লটের সাত নাম্বার কালেকশন, যাতে একটা শাহিওয়াল। এটা তো হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল বলা যায়,
ইনশাল্লাহ বলা যায় হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল, কারণ হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়ালের যেটা বৈশিষ্ট্য সেটা এর মধ্যে বিদ্যমান।
কারণ এটার এটার হাইট জি জি এটার হাইট এবং এটার চূড়া মাথা, নাভি কম্বল সকল কিছু একদম পারফেক্ট। দর্শক বন্ধুরা, লটের সাত নাম্বার কালেকশন আমরা দেখলাম, এবারে পরবর্তীতে যে আট নাম্বার কালেকশনটি আছে সেটি আমরা দেখব। লটের আট নাম্বার কালেকশন দর্শক বন্ধুরা, টকটকে কালার কম্বিনেশনের একটা গরু, নাভি কম্বল, চূড়া মাথা সবকিছু দেখবেন। এটা জাতে কি?
এটা যাতে শাহিওয়াল জাত,
এটাও জাতে একটা শাহিওয়াল। দর্শক বন্ধুরা, আগামী কোরবানিতে তো দিতে যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ দিতে যাবে গরু। দাঁত নড়াচড়া করছে, দাঁত পাশাল হয়ে গেছে,
জি, মানে আগামী এক মাসের মধ্যে রেডি হয়ে যাবে প্রত্যেকটা গরুই।
এক মাসের আগে রেডি হয়ে যাবে গরু।
জি, আপনার প্রত্যেকটা গরুই কিন্তু একটার থেকে আরেকটা মাশাল্লাহ অনেক সুন্দর। লটের আট নাম্বার কালেকশন শাহিওয়াল জাতের একটা গরু দর্শক বন্ধুরা, নাভি কম্বল, চূড়া মাথা সকল কিছু দেখার মতো। আমরা আরও একটু আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই দর্শক বন্ধুরা, এবং কতটা হাইট এবং কতটা উঁচা লম্বা গরু আপনারা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা।
আমার প্রত্যেক প্রত্যেকটা গরুর চোড়া খাড়া, শিঙের রেখা, বডি স্ট্রাকচার দেখলে বুঝতে পারবে যে আসলে রেডি গরু কিনা।
জি দর্শক বন্ধুরা, গরুগুলা কিন্তু আমরা একটা একটা করে দেখতেছি। তো লটের আট নাম্বার গরুটি আমরা দেখলাম, এবারে পরবর্তীতে নয় নাম্বার গরুটি আমরা দেখব। লটের নয় নাম্বার কালেকশন দর্শক বন্ধুরা, গরুটা একবার দেখবেন, নাভি কম্বল চূড়া মাথা সকল কিছু বিস্তারিত স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা। এটা জাতে কি?
এটাও যাতে শাহিওয়াল, কিন্তু কালারটা হলো শাহিওয়ালের ভিন্নতা কালার।
এটাও জাতে একটা শাহিওয়াল। জি, একটা আনকমন কালার দর্শক বন্ধুরা। নাভি কম্বল চূড়া মাথা সকল কিছু আপনারা দেখতে পাচ্ছেন, যাতে একটা শাহিওয়াল দর্শক বন্ধুরা। এবং প্রত্যেকটা গরুই কিন্তু একটার থেকে মাশাআল্লাহ আর একটা আরও বেশি সুন্দর, এবং প্রত্যেকটা গরুই কিন্তু মাংসাল গরু দর্শক বন্ধুরা। লটের নয় নাম্বার কালেকশন, নাভি কম্বল কতটা ঝুলন্ত দেখবেন দর্শক বন্ধুরা, গলা কম্বল কতটা ঝুলন্ত এবং চূড়া মাথা বডি স্ট্রাকচার সকল কিছু দেখলাম। এবারে পরবর্তীতে দশ নাম্বার গরুটি আমরা দেখব। মাশাআল্লাহ, লটের দশ নাম্বার কালেকশন দর্শক বন্ধুরা, কতটা মাংসাল এবং কতটা উঁচা লম্বা এবং গলা কম্বল চূড়া মাথা জাতমান দেখবেন দর্শক বন্ধুরা, একদম জাতমানের একটা মাংসাল গরু দর্শক বন্ধুরা। এটা জাতে কি?
এটা যাতে শাহিওয়াল জাত।
জি দর্শক বন্ধুরা, জাতে একটা শাহিওয়াল এবং এটার গলা কম্বল চূড়া মাথা সকল কিছু একদম পারফেক্ট।
এর ওজনেতে আছে সাড়ে পাঁচ মণ, কিন্তু আমি আসলে বলেছি যে অ্যাভারেজ ওজন হলো পৌনে পাঁচ মণ,
জি, আপনার দশ পিস গরু অ্যাভারেজ ওজন পৌনে পাঁচ মণ।
পৌনে পাঁচ মণ।
তো লটের দশ নাম্বার গরুটি আমরা দেখলাম, যাতে একটা শাহিওয়াল। আইনাল সাহেব, এক পিস এক পিস করে দশ পিস গরুই আমরা আমরা দেখলাম, জাতমান এবং দাম দর সকল কিছু আপনি প্রথমে বলছিলেন, তারপরেও ভিডিওতে বলে দিলেন।
যে
তো একই সঙ্গে
না, আমি আগে আগে বলেছি যে আমার এই দশ পিস গরুর মূল্য দিয়েছে এক লক্ষ দশ হাজার পার পিস, এবং বয়সের কথা বলেছে যে চব্বিশ থেকে পঁচিশ মাস বয়স, এবং ওজনের কথা বলেছে যে পৌনে পাঁচ মণ।
জি জি পার পিস জি
এক্ষেত্রে দশ পিস কোনো সহদয় ভাই বন্ধু যদি একই সঙ্গে নিতে চায় তাহলে সেক্ষেত্রেও কিছু সম্মানের ব্যবস্থা আছে।
জি জি দর্শক বন্ধুরা, স্ক্রিনে আইনাল সাহেবের নাম্বার দেওয়া আছে, গরুগুলা আপনারা কালেকশন করতে অবশ্যই আইনাল সাহেবের সঙ্গে যোগাযোগ করবেন। তো আজকের মতো বিদায় নিলাম, আসসালামু।